Hello friends, welcome back to RGM online classes. RGM education YouTube চ্যানেলে তোমাদের প্রত্যেককে জানাই আরও একবার স্বাগত। তো আজকে যেরকম জানিয়েছিলাম যে প্রত্যেককেই আজকে কিন্তু current affairs 2024-এর যে পিডিএফটা, সেই পিডিএফটা আমরা পাবলিশ করছি, সেটা সম্পূর্ণ ফ্রি অফ কস্ট তোমরা কিন্তু পেয়ে যাচ্ছ। কিন্তু পিডিএফটা পাবলিশ আমরা RGM EDUCATION YouTube চ্যানেলের থেকে কিন্তু করছি না, আমরা আমাদের RGM এডুকেশনেরই আরও একটি আমরা নতুন ইউটিউব চ্যানেল করেছি। কেন করেছি সেটাও আজকে আলোচনা করবো এখানে, এবং এই পিডিএফটা তোমরা কীভাবে পাবে সেটাও বলবো। প্রথমে বলে রাখি যে আমাদের যে নতুন চ্যানেলটা রয়েছে RGM PREPARATION, আমরা সেটার নাম রেখেছি RGM PREPARATION এই কারণেই, কারণ যে সমস্ত পরীক্ষাগুলো আসছে, অর্থাৎ আসন্ন, সেটা হতে পারে PSC clerkship, সেটা হতে পারে পুলিশ পরীক্ষা, WP, KP, আবগারি যে পরীক্ষাগুলো রয়েছে, তার পাশাপাশি রেলের NTPC-র একটা গ্র্যাজুয়েট লেভেলের একটা তো ফর্ম বেরিয়েছে, এরপরে কিন্তু মাধ্যমিক উচ্চ মাধ্যমিক লেভেলের ফর্মটাও বেরোবে, তো সেটারও কিন্তু ক্লাস আমরা এখানে করাবো, প্রত্যেকটাই করাবো সাবজেক্ট ওয়াইজ, টপিক ওয়াইজ বিস্তারিত হবে। তার পাশাপাশি MCQ, previous ইয়ার্সে কী কোয়েশ্চেন এসেছে সেগুলো আলোচনা করব। যেহেতু আমাদের RGM EDUCATION YouTube চ্যানেলে বেশিরভাগই ক্লাসগুলো টেট ওরিয়েন্টেড, তার পাশাপাশি মাদ্রাসা ওরিয়েন্টেড, অর্থাৎ school service commission, Madrasah service commission oriented বা West Bengal board of primary education oriented, সেই কারণে আমরা RGM এডুকেশনটাকে শুধুমাত্র স্কুল শিক্ষা দপ্তরে যে সমস্ত রিক্রুটমেন্টগুলো হবে সেই সমস্ত রিক্রুটমেন্টের ক্লাসেসগুলো সেখানে করাবো। তার পাশাপাশি আমরা RGM PREPARATION যে চ্যানেলটা করেছি, সেই RGM PREPARATION চ্যানেলে কিন্তু আমরা PSC, WBP, rail, KP, আবগারি, GD সহ অন্যান্য গভর্নমেন্ট পরীক্ষার বা গভর্নমেন্ট জব এক্সামের প্রিপারেশন কিন্তু করাবো। আর এই যে পিডিএফটা তোমরা দেখতে পাচ্ছ, এই পিডিএফটা আজকে রাত্রি নটায় সেটা কিন্তু অফিসিয়ালি পাবলিশড হবে, যেটা সম্পূর্ণ ফ্রি অফ কস্ট তোমরা সেখানে পেয়ে যাবে। সেটা হবে আমাদের RGM PREPARATION YouTube চ্যানেলে। আমাদের সেই ভিডিওটা এবং চ্যানেলটার লিঙ্ক আমি এই ভিডিও ডেসক্রিপশনে দিয়ে রেখেছি, ডেসক্রিপশনে তোমরা গিয়ে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবে এবং সেই পিডিএফটা আজকে রাত্রি 9টার সময় যখন ক্লাসটা লাইভ আসবে তখন কিন্তু সেখান থেকে তোমরা ডাউনলোডও করে নিতে পারবে। তো আমাদের ক্লাসও শুরু হচ্ছে আজকে থেকেই যেহেতু, তো আমরা প্রথমে এই পিডিএফটা দিয়েই তোমাদেরকে পিডিএফটা প্রোভাইড করে আমরা সেই ক্লাসটা শুরু করছি, আমাদের যাত্রাটা শুরু করছি। এবং আশা করি সামনে আরও অনেক পরীক্ষাগুলো আসবে, সেই প্রত্যেকটা পরীক্ষার জন্য আমরা প্রস্তুতি ক্লাস সেইভাবে করাতে পারবো এবং তোমাদের সহযোগিতা অবশ্যই প্রয়োজন, তোমরা সঙ্গে থাকবে সেই ক্লাসটার, সেই চ্যানেলটার। তারপর আমরা কিন্তু রেগুলার বেসিসে সেই ক্লাসেসগুলো করব, যেখানে সাবজেক্ট এবং টপিক ওয়াইজ জেনারেল স্টাডিজ এবং যেগুলো পরীক্ষার ইংলিশ নেই সেগুলো পরীক্ষা বাদে বাকি যেগুলোর ইংলিশ রয়েছে সেখানকার ইংলিশ এবং ম্যাথস ও রিজনিং ক্লাসও কিন্তু সেখানে কন্টিনিউয়াসলি হতে থাকবে। এবং আজকে যে পিডিএফটা রয়েছে সেখানে তোমরা যেটা যেটা পাবে সেটা হচ্ছে জানুয়ারি থেকে সেপ্টেম্বর পর্যন্ত সমস্ত current affairs, তার সাথে T20 বিশ্বকাপের জন্য আলাদা করে সেখানে কিন্তু রয়েছে ডিটেলস, প্যারিস অলিম্পিক, প্যারালিম্পিক এবং সরকারি যে সমস্ত প্রকল্পগুলো রয়েছে সমস্ত নিয়েই তো সেখানে কিন্তু তোমরা পেয়ে যাবে। তো আমি নিচে ডেসক্রিপশনে লিঙ্ক দিয়ে রেখেছি, তোমরা সেখানে যাও, তোমরা সেখানে গিয়ে রাত্রি 9টার সময় আজকে কিন্তু সেখানে ক্লাসটা আসবে এবং তারপর তোমরা সেখান থেকে পিডিএফটা ডাউনলোডও করে নিতে পারবে। তো দেখা হচ্ছে আবার পরবর্তী ক্লাসে। Till then stay connected with RGM Education YouTube channel. Thank you very much.